নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি রঞ্জন, আমার সঙ্গে আজকে আছে শুভ। আজকে আমরা চলে যাচ্ছি বেলডাঙ্গা শহর থেকে অনেকটাই দূরে বিন্দুবাসিনীতলা মন্দিরে, যেখানে পঞ্চম দোলযাত্রা উপলক্ষে হচ্ছে রাধাকৃষ্ণের অসাধারণ পূজা আরতি ও ভোগ আরতি। আজ তার অন্তিম দিন পঞ্চম দোলকে কেন্দ্র করে। তার সঙ্গে এখানে বিন্দুবাসিনী মায়ের মন্দিরও আছে। কথিত আছে এখানে সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র রচনা করেছিলেন বন্দে মাতরম। চলো যাওয়া যাক বিন্দুবাসিনীতলা মন্দিরে। কীভাবে যাবে বলে দিচ্ছি। বেলডাঙ্গা শহর থেকে কিন্তু যাওয়ার জন্য ভাদুর গ্রাম দিতে পারো, কিংবা আনন্দনগর কালীতলা হয়ে যাওয়া যায়, কিংবা সারগাছি হয়ে খুব সহজেই তোমরা যেতে পারবা। একদম জমির মাঝখানে মন্দির, পুরোপুরি মাটির গন্ধ পাবা মন্দিরের সঙ্গে মিশে। তার জন্যই তো সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন আমাদের মুর্শিদাবাদ জেলার জেলা ম্যাজিস্ট্রেট ছিলেন তখন এখানে এসেছিলেন এবং রচনা করেছিলেন বন্দে মাতরম গীতি। শুরু করা যাক আজকে ভিডিও। আজকে ভিডিও ভালো লাগলে কী করবা? লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। এবার আমরা দেখে নেব বিন্দুবাসিনী মায়ের মন্দির, গাছে মা বিন্দুবাসিনীর অবস্থান। আমরা এখন দেখতে পাচ্ছি এই গাছের মধ্যেই অবস্থান মা বিন্দুবাসিনীর। এই স্থানে বসেই সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিল বন্দে মাতরম গীতধ্বনি। আবার কথিত আছে সতীদেবীর রক্তের এক কণা নাকি এসে পড়েছিল এই স্থানে। আমরা দেখতে পাচ্ছি বিন্দুবাসিনী মায়ের সেই মন্দির। আমরা এবার ভগবান শ্রীকৃষ্ণের যে পঞ্চম দোল উপলক্ষে এত মহা উৎসব, সেই হরিনাম শুনে নেবো এবং দর্শন করে নেব ভগবান শ্রী।
ভোগ মন্দির যারা দর্শন করছেন, আপনারা দর্শন হয়ে গেলে সাইড হয়ে যান, সকলকে ভোগ মন্দির দেখার সুযোগ করে দেন। যেসব ভক্তরা ভোগ মন্দির দর্শন করছেন, আপনাদের দর্শন হয়ে গেলে আপনারা সাইড হয়ে যান, সকল ভক্তকে ভোগ মন্দির দেখার সুযোগ করে দেন।
লাগবে বলে ভিক্ষা
দেখো এখানে হচ্ছে মহাপ্রসাদ রান্না হচ্ছে, সেই মহাপ্রসাদ রান্নার দৃশ্য এবার তোমাদের আমরা তুলে ধরবো।
আমাদের এই যে ছদিন ব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান পর্ব শেষ হলো। অনুষ্ঠান পর্বের শেষ লগ্নে আপনাদেরকে।
এবার আমরা ঘুরে দেখবো এখানকার মেলা। চলো তাহলে আমরা মেলা ঘুরে দেখে নেওয়া যাক। খুব সুন্দর মেলা, মেলার কিন্তু আজকে অন্তিম দিন। আজকে আমার সঙ্গে চলে এসেছে শুভ, শুভকে নিয়ে ঘুরে দেখছি বিন্দুবাসিনীতলা মন্দিরে মেলা।
নাতে বাসি।
মান্ডি আয়, মেলা ঘুরি একবার।
হয়ে যায় কিন্তু এটা হচ্ছে না, একবার বাসটা হয়েছিল কোথায় বলো দেখি, এখানে এসে গেছে বাসটা।
বন্ধ করো। আমি যেটা যেটা বললাম সেটা শুনলাম।
চিরার ভোগ দেওয়া হয় কেন গো? ভক্তবাঞ্ছা কল্পতরু নারায়ণ। সুদামা নামে এক অতি দরিদ্র ভক্ত ছিল।
দেখো তোমাদের সামনে তুলে ধরলাম বেলডাঙ্গা বন্দেমাতলার বা বিন্দুবাসিনী তলার মেলা, অর্থাৎ পঞ্চম দোল উপলক্ষে শ্রীকৃষ্ণের রাসযাত্রা এবং তার যে পুজো দোলযাত্রার পঞ্চম দোল উপলক্ষ পঞ্চম দোলযাত্রা উপলক্ষে শ্রীকৃষ্ণের দোলযাত্রার মেলা, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরলাম। তুলে ধরলাম এখানকার মহাপ্রসাদ, তুলে ধরলাম শ্রীকৃষ্ণের ভোগ আরতি, তার সঙ্গে দেখালাম বন্দে মায়ের বিগ্রহ বা বন্দে মা যে গাছ অবস্থান করে সেই গাছ। এখানেই কিন্তু এসেছিলেন সাহিত্য সম্রাট। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবা না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পর্বে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য।